দুখানা 10 হাত 12 হাত কামরার সামনে এক চিলতে বারান্দা আর বিশ্রী রকমের ছোট এক দরজা এক জানালা নিয়ে রান্নাঘর। রান্নাঘর বলতে ওই, ভাঁড়ার বলতে ওই। শোবার ঘর দুটো তাই তৈজসপত্র এটা সেটা এত গাদাগাদি যে নিঃশ্বাস ফেলবার জায়গাটুকু খালি নেই। পথ থেকে ডান ধারের কামরায় আবার পার্টিশন দিয়ে একটা বসবার ঘরের মতো করা হয়েছে। বারান্দার নিচে হাত তিনেক ঢালু জায়গা, তারও অর্ধেক আবার কুয়োয় আটকানো। বারান্দা থেকে দাঁড়িয়ে কখনো আকাশ দেখা যায়, জানালা দিয়ে মুখ ফেরালে পথটুকু। বাসা বলতে তো এই, ঘষে মেজে সাফসুতরো করবার কোনো কথাই ওঠে না। তবুও কিমা দিনরাত কম চেষ্টা করেন একটু ছিমছাম করে তোলার জন্য, কিন্তু হলে হবে কি, আশেপাশের আবহাওয়ায় এমনই তর যে সবসময় মনে হয় বাসাটা যেন মুখ ভার করে রয়েছে। এত করেও কিছু হয় না। তবু আজ মার কেমন ছায়া ছায়া অন্ধকার বলে সব মনে হলো। মনে হলো কে যেন পুরু করে সারা বাসায় মেখে দিয়েছে গা ছমছম করা নির্জনতা। অথচ সকলেই তো রয়েছে বাসায়। সন্ধে হয়েছে একটু আগেই, কিন্তু কেমন যেন পুরো অন্ধকার করে এসেছে চারদিকে এখনই। বারান্দায় চাল ভরা কুলো হাতে করে মা ভাবলেন, সালেহা রান্নাঘরে, বুলু টুনু বেবি ওই তো মা ধারের ঘরেই রয়েছে, হয়তো পড়ছে। আর খোকন। তবু মার যেন বড্ড একলা মনে হলো। মনে হলো অন্ধকার কোনো এক পাথারে তিনি একা, নিঃসঙ্গ, কেউ নেই। পা দুটো মার থরথর করে কেঁপে উঠল, হয়তো দুর্বলতায়। তাড়াতাড়ি তিনি কুলো হাতে করে বসে পড়লেন। তারপর আনমনে যেটুকু আলো এ ঘর ও ঘর থেকে বারান্দার অন্ধকার মুছে দিচ্ছিল, তাতেই তিনি চাল বাছতে বসলেন। বারান্দার উত্তর কোণে দাঁড়িয়ে বাঁ ধারের কামরার দেয়াল ঘড়িটা স্পষ্ট দেখা যায় দরজার ফাঁক দিয়ে। কেমন বড় আর অদ্ভুত এই পুরনো ঘড়িটা। সেকেন্ড থেকে শুরু করে মিনিট থেকে ঘন্টা অবধি, এমনকি মাসের আজ কত তারিখ সব তুমি এই ঘড়ি দেখে বলে দিতে পারবে, একটুও কষ্ট হবে না। সেই কবে যে ওটা কেনা হয়েছিল তা মা নিজেই বলতে পারবেন না। এতদিন ওটা দেশের বাড়িতে বড় ঘরে পেছনের দেয়ালের খুঁটিতে ঝোলানো ছিল। খোকন যখন শহরে চাকরি পেল, তিনিই তো তখন ওটা ছেলেকে বলে এখানে নিয়ে এসেছিলেন।
তারপর থেকে সেই এক জায়গাতে এই ঘড়িটা রয়েছে, একটু নড়চড় হয়নি। বেশ মনে পড়ে তার, বিয়ের পর পাঁচগা থেকে যখন কদমতলি শ্বশুরবাড়িতে এলেন, তিনি স্বামীর হাত ধরে যখন উৎসবের অত কোলাহল আর নিজের নিদারুণ লজ্জায় বুকের রক্ত হিম হয়ে যাচ্ছিল, তখনও তিনি স্পষ্ট শুনতে পেয়েছিলেন বড় ঘর থেকে অদ্ভুত গম্ভীর সুরে ঢং ঢং করে ৫টা বাজল। ১ ২ ৩ করে চুপচাপ দাঁড়িয়ে থেকে শুনেছিলেন তিনি। তারপর রাতে শোবার পালা। কারা যেন হাত ধরে তাকে টেনে বড় ঘরে নিয়ে এসে কানে কানে বলেছিল কি যেন, ভালো করে মনে নেই। এ কথা সে কথায় স্বামী হাত ধরে আরও কাছে এনে মিষ্টি গলায় জিজ্ঞেস করেছিলেন, ঘড়ি দেখতে জানো তুমি? এখনও তিনি চোখের সামনে দেখতে পান স্বামীর বাঁ হাত ঘড়িটার দিকে তুলে ধরা। তর্জনীর দৃঢ় সৌষ্ঠব আজও তিনি ভোলেননি। তারপর হাত ধরে ধরে কেমন তৃপ্ত স্বরে স্বামী তাকে শিখেছিলেন ঘড়ি দেখা। আর ওই যে পেতল রং সরু কাটা দেখছ, ওটা মাসের আজ কত তারিখ তা বলে দেয়। আশ্চর্য, হুবহু মনে পড়ে তার। একটা হারিকেনই বুঝি মৃদু আলোতে ঘর ভরে দিয়েছিল সে রাতে। সেই থেকে তো এই তো সেদিন অবধি কতবার যে ঘড়ি দেখে সময় জেনেছেন, তারিখ জেনেছেন, তার তো আর লেখাজোখা নেই। নির্জন দুপুরবেলায় গোটা পৃথিবী যখন অলস হয়ে পড়ে, যখন বাসায় কেউ থাকে না, তখন বিধবা মেয়ে সালেহার পাশে বসে এটা সেটা কথা কইতে কইতে তিনি পরিপূর্ণ দৃষ্টিতে ঘড়িটার দিকে তাকান, চোখ ফিরিয়ে আনতে পারেন না। স্বামীর স্পর্শ যেন এখনও লেগে আছে ঘড়িটার গায়ে। এখনও ঘড়িটা যখন ঢং ঢং করে বাজে, তখন মাঝে মাঝে কিশোরী বয়সের সেই লজ্জার চঞ্চলতা ভিড় করে এসে তাকে বিমূঢ় করে দেয়। ঘড়িটার চারধারের ফ্রেম ঘুণে খেয়ে ফেলেছে আর চকচকে কালো বার্নিশ তো কবেই উঠে গেছে, তার খোঁজ কে রাখে। স্বামী মারা গেছেন আজ প্রায় ৫ বছর। এরপর থেকে প্রত্যেক সপ্তাহে তিনি নিজ হাতে দম দিয়েছেন ঘড়িতে। আর খোকনের সাথে যখন শহরে এলেন, তখন তিনি ছাড়া কেউ কি ঘড়িটার দিকে এতটুকুও নজর দিয়েছিল কটা বাজে? খোকন ফস করে বাঁ হাত ওঠায়। হাত ঘড়িগুলো দু চোখে দেখতে পারেন না তিনি। এত বড় একটা ঘড়ি থাকতে ঘরের মধ্যিখানে খোকনের কাছে সবাই সময় জানতে হুড়মুড় করে পড়ে কেন মা ভেবে পান না। অবশেষে কি করে যে নিজের উপরেই দুঃখ হয় তা তিনি নিজেই বুঝতে পারেন না। জানালাটা খুলে দাঁড়ালে এবড়ো খেবড়ো খোয়া ওঠা পথ চোখে পড়ে। কেমন এঁকে বেঁকে মুদি দোকানের সম্মুখ দিয়ে কয়েকটা হালকা একতলা বাড়িতে ডান হাতিতে ফেলে তারপর মোড় নিয়ে কোন সড়কে উঠেছে কে জানে।
জানালার ধারে কতদিন পর দেখতে দেখতে মা ভেবেছেন রাজার মতো লোক ছিলেন খোকনের বাবা। দুধের বাটিতে হাত ডুবিয়ে ননি দেখে তবেই না এক চুমুকে সবটুকু খেয়ে ফেলতেন। সে কথা তো আজও ভোলেননি। এলোমেলো খাপ ছাড়া সব স্মৃতি মার মনে এসে ভিড় করে। অসহায়ের মতো তিনি ভাবেন, বাবাকে খোকন ওরা কেউ ভালোবাসে না, একটুকুও শ্রদ্ধা করে না। নইলে আজ কয়েক সপ্তাহ ধরে মার জীবনে এই প্রথম ঘড়িটা বেঠিক চলছে। ভুল সময়ে বেজে ওঠে ঢং ঢং, অথচ খোকনের এতটুকু ভ্রুক্ষেপ নেই। কতবার বলে বলে হদ্দ হয়ে গেলেন, কই খোকন তো কোনো গরজ দেখায়নি। ওরা কি জানে ঘড়ি ব্যাঠিক চললে অন্ধকারে পথ চলার মতো তারিখের কাঁটা এই লোপাতারি চললে তার মন কেমন করে ওঠে। কেমন এক দম আটকানো কান্না তার গলার কাছে এসে পাথরের মতো আটকে রয়েছে। ওরা তার কি জানবে। ভারী কান্না পায় মার। হয়তো তিনি কাঁদেনও, নইলে হঠাৎ কেন তিনি আঁচল খুলে চোখ মুছতে যাবেন? এটা হয়তো মার বাড়াবাড়ি। স্বামীকে তিনি ভালোবেসেছিলেন সত্যিকারের, দেবতার মতো তাকে শ্রদ্ধা করেছেন আর দেবদাসীর মতো করেছেন সেবা। তাই না স্বামীর ব্যক্তিত্বের প্রভাব আজ অবধি তাকে আচ্ছন্ন করে রেখেছে নিবিড় ছায়ার মতো। কেমন যেন তার ভালো লাগে ভাবতে। সারাটা জীবন ভেবেছিল স্বামীকে তিনি ছাড়া আর কেউ আপন করে দেখেনি। তাই কেউ যদি ওকে আপনার বলে দাবি করে, শ্রদ্ধা জানায়, তাহলে তার চোখ অবিশ্বাসী ভরে ওঠে। তিনি ভাবেন এটা ওদের কর্তব্য, তাই করে গেল। তাই আজও স্বামীর স্মৃতিকে তিনি একলাই একটু একটু করে সম্পূর্ণ উপভোগ করতে চান। কিন্তু লজ্জা এসে দেখা দেয়, দ্বিধা জাগে, ভয় হয় পাছে কেউ জেনে ফেলে। তাই ভেতরে ভেতরে গুমড়ে মরেন তিনি। ভালো করে খোকনকে বলতে পারেন না, আদেশের কথা তোলাই থাক, অনুরোধ করতেও কেমন সংকোচ দেখা দেয়। কিন্তু এ তিনি কেমন কেমন করে ভাবেন যে তার নিজের ছেলেরা অবধি ওকে ঠিক মতো শ্রদ্ধা করে না, যতটুকু করে তাও হয়তো লৌকিকতা, এটা হয়তো মার বাড়াবাড়ি। কেন আজকেই তো সকালবেলা ঘুম থেকে উঠেই খোকন বলেছে, মা আজ মাইনে পাওয়ার তারিখ, আজকে ভালো মেকার নিয়ে আসবো খন দেওয়াল ঘড়িটা মেরামত করাতে। তারপর একটু থেমে চোখ তুলে বলেছিল, দিনমাত্র ঘড়িটা বেতালা হয়েছে, আর দেখো দেখি। কি মনে করে মা ফস করে বলে বসেছিলেন, কিন্তু অল্পর জন্য কি এতদিনের পুরনো ঘড়িটা নষ্ট হয়ে যাবে? সহসা তার দৃষ্টি শঙ্কাতুর হয়ে উঠেছিল গভীরভাবে। কিন্তু কি ভাগ্যে খোকনের চোখে পড়েনি। খোকন বলেছিল, ধ্যাত তুমিও যেমন, কালকে সকালের ভেতরেই দেখবে কেমন নতুন হয়ে গেছে ঘড়িটা। ভাবছি এক পোঁচ রং করাবো আবার ফ্রেমে। আচ্ছা মা, কি রং করলে ভালো মানাবে বলো তো?
ঘুণে ধরা কাঠে আবার রং দিয়ে শুধু শুধু, তার চেয়ে আগে ঠিক হোক তো ঘড়িটা। খোকন সহসা মিষ্টি হাসে। ঠিক হয়েছে, মেহগনি রং করাবো। গাঢ় মেহগনিতে পুরনো জিনিস ভারী মানায় কিন্তু। আগে ঘড়িটা তো ঠিক কর, তারপর ওসব দেখা যাবে। খোকন অনেকক্ষণ চুপ করে থাকে বিছানায় শুয়ে। মা শুধু শুধু দাঁড়িয়ে থেকে কি করবেন ভেবে পেলেন না। মা, চা হলো? একটা ছুতো পেয়ে মা চঞ্চল হয়ে ওঠেন। সালেহা মুড়ি তেল মাখাচ্ছে, আমি নিয়ে আসছি, তুই উঠে বস। খেতে খেতে চা হয়ে যাবে খন। সালেহার দিকে তাকিয়ে চায়ে চুমুক দিতে দিতে খোকন ভাবে, সালেহার বিয়ে দিয়েছিলেন বাবা বড় আদর করে, অনেক খরচ করে, কিন্তু টেকে নিয়ে সে সুখের সংসার। খোকনের চাকরি পাওয়ার কিছুদিন বাদেই নিরাভরণ সালেহা এসে পা দিয়েছিল এ বাসায়, আর তার চোখ পানিতে ভরে উঠেছিল। বাবা বেঁচে থাকলে দুঃখ পেতেন অনেক। হঠাৎ তার মনে পড়ল, মাসখানেক আগে ও একখানা চুল পেরে ধুতি চেয়েছিল তার কাছে। মিহি জমিন হলে ভালো হয়, কত সময় লাগে, এমনই কি কি যেন বলেছিল সালেহা। কথাটা একেবারেই ভুলে গিয়েছিল সে। জিজ্ঞেস করলো, আচ্ছা সালেহা, কাপড় চেয়েছিলি না তুই? সালেহা কোনো উত্তর করে না। কাপড় চাইতেও তো লজ্জা, একেবারে ছেলে মানুষ তুই, যা দরকার চাইবি চাইবি বই কি। খুব বেশি দরকার নেই আমার। মিছে কথা, আজকেই আনবো খন, দেখিস তুই। দাঁড়াও, বেবির পড়া বলে দিয়ে আসি। পড়তে জানে না মোটে, তুমি ফোরে ভর্তি করে দিয়েছ, এখন ভুগছে দেখছো তো। সালেহা কথা বলতে বলতে বাঁ দিকের কামরায় ঢোকে। এ ঘরে বসে স্পষ্ট বুঝতে পারে সে। সালেহা চুপ করে গিয়ে জানালার ধারে দাঁড়ালো। জানালাটা দিয়ে পথ দেখা যায়। কেমন এক অদ্ভুত মানসিকতায় মা ভাবতে শুরু করেন, কী বা প্রয়োজন ছিল খোকনের আপিস থেকে ফিরবার পথে রিক্সা করবার? কেন অন্যদিনের মতো বাসে করে এলে কি তার স্বাস্থ্য অশুদ্ধ হতো? মা ঠিক জানেন না রিক্সার ভাড়া আপিস থেকে কত, কিন্তু এটা তো ঠিক মিছিমিছি কতগুলো পয়সা খোকন অপব্যয় করল। কিন্তু খোকন যখন সন্ধ্যের একটু আগে বাসার দরজায় রিক্সা থেকে নামলো, তখনও তো মার মন এই সামান্য অপব্যয়ে বিচলিত হয়ে ওঠেনি। খোকনের এটা অনেক দিনের অভ্যাস, মাইনে পেয়ে ফিরতি পথে কোনোদিনও বাসে কিংবা হেঁটে ফেরেনি। পুরানো পল্টনের মোড় থেকে একটা রিক্সা করে ফেরা অন্তত সেদিনের জন্য প্রয়োজন বলে মনে করেছে।
মাইনে নিয়ে সে আজ একটু সকাল সকালই আপিস থেকে বেরিয়েছিল। পথে এটা সেটা কিনে যখন বাসায় ফিরল তখন সন্ধে হতে আর বড় বেশি বাকি নেই। মা এসে দরজা খুলে দিলেন। ঘরে চৌকির উপর বসল খোকন। বুলু, টুনু, বেবি আর সালেহা কাছাকাছি ভিড় করে এসে দাঁড়ায়। মা একটু দূরেই দাঁড়িয়ে রইলেন। সালেহা, এই নে তোর মিহি জমিন কাপড়, দেখ তো কেমন হয়েছে। খোকন কাগজের মোড়ক খুলে কাপড়টা ওর দিকে ছুঁড়ে দিল। দাম যদিও নিয়েছে 15 টাকা 8 আনা, কিন্তু জিনিস ভালো। আর মা, এই নাও তোমারও কাপড়, তুমি তো আর কোনোদিনই চাইবে না কিছু, নাও। মা ধীরে ধীরে এগিয়ে এসে কাপড়খানা হাতে তুলে নেন, কিন্তু ক্রমেই তিনি আবার অধৈর্য হয়ে পড়ছেন। আজকেই তো খোকনের কথা ছিল ঘড়িওয়ালাকে নিয়ে আসবার, কই খোকন তো কোনো কথাই বলছে না সে নিয়ে। ভাবলেন তিনি একবার জিজ্ঞাসা করবেন। পর মুহূর্তেই আবার সেই লজ্জা এসে তাকে ঘিরে ধরল। বুলু, টুনু, বেবির জন্য খাতা, কলম, মার্বেল, এটা সেটা আরো কত কি কিনেছে ও, হাতে ধরে তুলে দিচ্ছে। তবু এক অদ্ভুত অতৃপ্তি মাকে ক্রমে আচ্ছন্ন করে ফেলল। বুলু, এই দ্বিতীয়বার তোমায় কলম কিনে দিলাম, এবারও যদি হারাও তাহলে আর রক্ষে নেই। যাও, সন্ধে হয়ে গেছে, পড়তে বসো গিয়ে। ওরা সবাই চলে গেল। মাও নিঃশব্দে পেছনে বেরিয়ে এলেন। তারপর মা অস্থির অশান্ত হৃদয়ে বার কয়েক উঠানে পায়চারি করলেন। দু একটা তারা ফুটে উঠেছে আকাশে, তাকিয়ে দেখলেন খানিক। অবশেষে যখন মোড়ের মসজিদ থেকে বুড়ো মুয়াজ্জিনের আজান ভেসে এলো তার কানে, তখন চমক ভাঙল। কুয়ার পাড় থেকে অজু করে এসে বারান্দার এক কোণে পাটি বিছিয়ে মনকে শান্ত সংযত করে বসলেন মাগরিবের নামাজ আদায় করতে। খোকন মুগ্ধ হয়ে গেল। মায়ের এমন মূর্তি সে কোনোদিন দেখেছে বলে মনে পড়ল না তার। কি সৌম্য সংযত মার মুখখানি, আর কি তন্ময়তা তার প্রতিটি মুহূর্তে। খোকন বিস্মিত হয়ে গেল। মাকে খুঁজতে এসে সে দেখল মা নামাজ আদায় করছেন। হাত মুখ ধুয়ে সে পথের দিকে দরজা খুলে চেয়ারে এলিয়ে পড়ল। পেছনে ফিরে থেকেও খোকন স্পষ্ট বুঝতে পারল মা হাঁটছেন বারান্দায়। ডাকল, মা। মা এসে ঘরে ঢুকলেন। খোকন পেছন ফিরে মার দিকে তাকিয়ে একটু হেসে উঠে দাঁড়ালো। শার্টের পকেট থেকে টাকাগুলো বের করলো। তারপর এক দুই করে 10 টাকার নোট 10খানা গুনে মার হাতে তুলে দিয়ে বলল, এই নাও এ মাসের বাজারের টাকা, ওতেই হবে বোধ হয়, তাই না? ওদের স্কুলের বেতন কালকে আমি দিয়ে দেবো খন। আর শোনো, বাড়িওয়ালা এলে সন্ধ্যের পর আমার সাথে দেখা করতে বলো।
মা টাকাগুলো হাতে নিয়ে কি যেন বলতে যাচ্ছিলেন, এমন সময় নিতান্তই অপ্রত্যাশিতভাবে পাশের ঘরের দেয়াল ঘড়িটা বোকার মতো ঢং ঢং করে 3টা বেজে চুপ হয়ে গেল। মা চকিতে পাশের কামরার দিকে তাকালেন। তিনিও আশা করেননি ঘড়িটা এমন বেমৌকা বেজে উঠবে। খোকন যেন ঘড়ির ঘন্টার প্রতিধ্বনি করেই বলল, ওই যা, দেখেছ, একেবারে ভুলে গেছি। আসবার সময় সে কোন সকাল থেকে মনে করে রেখেছি চাঁদ মিয়া মেকারকে ধরে আনবো ঘড়িটা নিয়ে যেতে। দেখো তো কাণ্ড, এমন ভুল মানুষের হয় কখনো? মা অস্ফুট স্বরে উচ্চারণ করলেন, এমন ভুল মানুষের হয় কখনো? কিন্তু শোনা গেল না। কি আশ্চর্য! একটু পরে ছোট্ট হাসি এসে নোট কখানা নাড়তে নাড়তে বললেন, সন্ধেবেলায় না ডেকে ভালোই হলো, কাল সকালেই সব বুঝে সুঝে নিতে পারবে, কালকে এলেও হবে, সেই ভালো। খোকন একটু উৎফুল্ল হয়ে ওঠে, কিন্তু মিইয়ে পড়েন মা। চুপসে যান তিনি একেবারেই। তিনি আশা করেননি খোকন এত ছোট্ট জবাবে দায় মুক্ত হবে। ভেবেছিলেন সে তার কথায় প্রতিবাদ না হোক, অমনই একটা কিছু করবে। তাই খোকনের ওই উত্তরে তিনি মুষড়ে পড়লেন বই কি। মা ভেবে কোনো থই পান না, খোকন এত জরুরি কথাটা ভুলে গেল কি করে? কি করে ভুলতে পারে সে? এত আজে বাজে জিনিস কিনতে তো কই তার একটুকু ভুলে যাওয়ার কোনো প্রশ্ন ওঠেনি, বরঞ্চ না চাইতেই তো ও সব কিছু নিয়ে এসেছে। নাকি খোকন খরচের ভয় করছে? হবেও বা, হয়তো তার মন সেকেলে একটা জবুথবু দেয়াল ঘড়ির পেছনে খরচ করতে সায় দেয়নি। কিন্তু রিক্সা করে খোকন যে খরচ করলো সেটার সার্থকতাই বা কোথায়? মাসে 30 দিন বাসে এসে একদিন রিক্সা করলে কী বা এমন লাভ? পর মুহূর্তে ভাবেন ক্ষতিটাই বা কী? এতগুলো টাকা ও রোজগার করে সংসারে ঢালছে, দুটো পয়সা নিজের জন্য ব্যয় করলে কী বা এমন দোষের হয়? আনমনে চৌকির পাশে খোকনের ছোট্ট টেবিলটায় মা হাত বুলোতে থাকেন। এ সময় কিসে যেন হাত ঠেকতেই তিনি চমকে ওঠেন। মসৃণ আর ঠান্ডা। চোখ ফেরান, কিছু নয়, দেখে তার বুঝতে একটুও কষ্ট হলো না, এক প্যাকেট তাস, আনকোরা নতুন করকরে। মা অজ্ঞাতসারে প্যাকেটটা হাতে তুলতেই খোকন তরবর করে বলে উঠল, কিছু না মা, রেখে দাও তুমি, আসবার পথে কি খেয়াল হলো কিনে ফেললাম। মা তাসের প্যাকেটটা নামিয়ে রাখেন টেবিলে, কিন্তু চোখ ফিরিয়ে আনতে পারেন না। কেমন নীল রং আর অদ্ভুত ছন্দ প্যাকেটটার গায়ের নকশায়। ছোট্ট এতটুকু, কিন্তু চোখ ফেরানো যায় না ওইটুকু জৌলুসেই। মা যেন সম্মোহিত হয়ে পড়লেন। কয়েকবার নাড়াচাড়া করে তিনি একসময় হাতে টেনে আনেন। খোকন বলছে, মা শুনছ? কি?
আজ রাতে ওরা আসবে বলেছিল। মা কি একটু উদ্বিগ্ন হয়ে পড়লেন। না, মার মনে এই মুহূর্তের চিন্তাধারা সহসা প্রকাশ হয়ে পড়ল। একটু সন্ত্রস্ত হয়ে উঠলেন তিনি। কারা? খোকন একটু অপরাধ জড়িত সুরেই বলল, না, ওসমানরা, মানে আমার কয়েকজন বন্ধু আসবে বলেছিল, আসে নাকি না অনেক দিন। ও, তাই কষ্ট করে একটু চায়ের জোগাড় হয়তো করতে হতে পারে। মানে খোকনের কথা শেষ না হতেই মা সংক্ষিপ্ত উত্তর দেন, আচ্ছা। কুলো হাতে করে সেই কখন মা চাল বাছতে বসেছেন, এখনো শেষ হয়নি। এলোপাতাড়ি ভাবতে ভাবতে তার হাত যে কখন থেমে গেছে নিজেই টের পাননি। সালেহা রান্নাঘর থেকে বলে, কই মা, চাল বাছা এখনো হয়নি তোমার? এদিকে তো চুলা খালি যাচ্ছে। তাই তো, মা যথাসম্ভব ক্ষিপ্রতার সাথে বাছা শেষ করেন। সালেহা খক খক করে কেসে উঠল, কাশবে না? রান্নাঘরের একটা জানালা ফোটানোর জন্য কতবার মা বলেছেন খোকনকে। অভিমান হলো মার, ধোঁয়া আটকে দমবন্ধ হয়ে মরুক গে, তার কি, তার কি এসে যাবে? চালের হাঁড়িটা চুলোর উপর ভালো করে বসিয়ে কপালের ঘাম মুছলেন। এত ঘেমেছেন কখনো তিনি? বাইরে বসবার ঘরে পদশব্দ। খোকনের বন্ধুরা এসেছে বুঝতে পারলেন। সালেহা মলিন মুখে প্রশ্নোৎসুক দৃষ্টিতে মার দিকে তাকালো। মা জানেন কারা এলো, কিন্তু কোনো উত্তর করলেন না। মা জানেন খোকন মিছে কথা বলছে, ওরা এসেছে তাস খেলতে। নিশ্চয়ই আপিস ফিরতি পথে খোকন ওদের বলে এসেছে, নইলে নতুন তাস কেন ওর টেবিলে? আর ঘড়িটার কথা বেমালুম ভুলে গেল খোকন। কি করবেন তিনি, কি করতে পারেন? আক্রোশে অভিমানে মার মন ভরে উঠল, গলা ধরে এলো। কেমন করে অন্ধকার ঠেকছে চারদিকে, আলো নেই, বাতাস নেই, শুধু বদ্ধ আবহাওয়া। বিমর্ষতার ভারে যেন নুয়ে পড়েছে বাসাটা। আর মার বুকখানা ফেটে চৌচির হয়ে যেতে চাইল, কিন্তু কাউকেও বুঝতে দিতে চান না তিনি। তাই সালেহার প্রায় এক কোণে নিজেই রান্নায় ব্যস্ত হয়ে উঠলেন। এখনো মাছ চলেনি, তার উপর ভাজা চচ্চড়ি তো পড়েই রয়েছে। বাইরের ঘর থেকে শোনা গেল খোকন বলছে, বুলু দেখ গে, ঘরের টেবিলের উপর চকলেটের বাক্সের নিচে প্যাড রয়েছে, নিয়ে আয় তো। রান্নাঘর থেকে মা দেখতে পেলেন বুলু খেলার প্যাড দিয়ে এলো ঘরে। ফিরতি পথে এসে মাকে বলল, মা চা চাইছে বড় ভাই। অনেকক্ষণ চুপ করে থেকে তিনি বললেন, কয় কাপ? কেন, 4 কাপ।
বুলুই আবার চা নিয়ে এলো। মা কান খাড়া করে শুনতে চেষ্টা করেন বাইরের ঘরের প্রতিটি কথা, প্রতিটি ধ্বনি তরঙ্গ। বিস্ময়, আনন্দ, উল্লাস, বিমর্ষতা, স্তব্ধতা, সব কিছু একের পর এক রেখা কেটে চলেছে ওই চারটি লোকের মনে। স্তব্ধতা, আবার, আবারও। মাঝে মাঝে খোকনের গলা শোনা যাচ্ছে, আরও কারা যেন, কিন্তু কোনো কথায় তাদের বুঝতে পারছেন না তিনি, এক বর্ণও না। মনে হলো এ ভাষার সাথে বুঝি পরিচিত তিনি নন। অদ্ভুত এক বাক্যবিন্যাস ভঙ্গি আর বিচিত্রের ধ্বনি তরঙ্গ, কেউ বুঝতে পারে না সে ভাষা। খোকন একসময় ও ঘর থেকে বেরিয়ে এসে রান্নাঘরে চাপা অথচ উত্তেজিত সুরে বলে, ধ্যাত তো ছ্যাকছ্যাকানি, বলি ভাজা পোড়ায় এত গন্ধ ওঠে কেন? বাইরের লোক বসে আছে, তোমাদের খেয়াল হয় না? যত সব। গজগজ করতে করতে খোকন আবার চলে যায়। মার যে কি হয়েছে আজ, খালি কান্না পাচ্ছে। কিন্তু খোকন তাস কিনতে গেল কেন? খেলতে? ওছাই খেলে কি লাভটাই বা হয়? আর যদি খেলতেই হয় তবে পুরনো তাসের দোষ করলো কি? তাস পুরনো হয়ে গেছে বলেই কি ফেলে দিতে হয়? হঠাৎ আবার ঘর থেকে দেয়াল ঘড়িটা ঢং করে বিগত 30 মিনিটের সংকেত ধরি করে চুপ হয়ে গেল। আর মার বোন এবার একেবারে স্তব্ধ হয়ে গেল। ভয়াবহভাবে গোটা গলিপথটা ঘুমিয়ে পড়েছে। রাত এখন অনেক, নিবিড় অরণ্যের মতো এক টানা রাত, ছেদ নেই, জ্যোতি নেই এ তমিশ্রা প্রপাতের। শুধু রাত, চুলে চুলে ঘষলে কেমন এক মিহি আওয়াজ বেরোয়, সূক্ষ্ম অথচ গভীর, তেমনই ছন্দময় যেন এ ছায়া রাত। অস্বচ্ছ আকাশে গুটি কয় তারা। মা খোলা জানালা দিয়ে দেখলেন তাকিয়ে, হারিকেনটা জ্বলছে ছোট হয়ে আনলার পাশে, ছোট আর বিষণ্ণ। খোকন ও ঘরে বুলুকে নিয়ে শুয়ে পড়েছে, এ ঘরে মার পাশে টুনু, আর ও পাশে চৌকিতে সালেহা বেবিকে বুকে জড়িয়ে ধরে ঘুমে কাতর। ঘুম আর ঘুম, সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু ঘুম নেই মায়ের চোখে। গোটা পৃথিবী যখন ঘুমে অচেতন, যখন রাত কুটিল সরীসৃপের মতো শুধু বাড়ছে, তখন মার মনে সারাদিনের সেই অদ্ভুত পরস্পর বিরোধী চিন্তাগুলো এসে ভিড় করে দাঁড়ালো। একে একে মনে পড়ল খোকনের কথা, নতুন তাসের প্যাকেট আর দেয়াল ঘড়িটার কথা। ঘড়িটা এখনো চলছে, টিক টিক টিক। তন্ময় হয়ে শুনলেন প্রতিটি সেকেন্ডের গম্ভীর শব্দ। সময় হয়ে যাচ্ছে, যাচ্ছে প্রতিটি মুহূর্ত। চোখ বুজে মা স্পষ্ট দেখতে পেলেন স্বামী শিওরে দাঁড়িয়ে আছেন। চোখ খুলে তাকে হারাতে চান না, তাই তিনি চোখ বুজেই রইলেন নিঃস্বর হয়ে। একসময় স্বামীর মুখখানা স্পষ্ট হয়ে এলো। তারপর তিনি তার সেই দগ্ধ আবেগ সামলাতে না পেরে দু হাতে বিছানার চাদর আঁকড়ে ধরলেন শক্ত মুঠিতে।
তারপর এলোমেলো কত কথা স্মৃতি তার মনের পটে নতুন করে ভেসে উঠল ছায়াময় অশরীরী রহস্যময় হয়ে। একসময় তিনি বিছানা ছেড়ে উঠে গিয়ে জানালার পাশে গিয়ে দাঁড়ালেন। অনেকক্ষণ কেটে গেল। তারপর কি ভেবে পা টিপে টিপে খোকনের ঘরে গিয়ে পা দিলেন। দুটো কামরার মাঝের দরজা সবসময় খোলা থাকে, তবু কত সতর্কতা প্রতিটি পদক্ষেপে। কি করবেন তিনি ও ঘরে গিয়ে? কি করতে চান? হারিকেনের আবছা আলোয় ঘর ভরে রয়েছে। মা গিয়ে টেবিলের পাশে দাঁড়ালেন। ভয়, দ্বিধার সংকোচ, তবুও দুহাতে তাসের প্যাকেটটা তুলে নিলেন। তেমনই মসৃণ আর ঠান্ডা। ইচ্ছে হলো তাসগুলো কুটি কুটি করে ছিঁড়ে ফেলেন, চিহ্ন মাত্র রাখতে চান না তিনি। সন্ধে থেকে যে আক্রোশগুলো মনের অন্ধকারে কোথায় গুমড়ে মরছিল, তারা যেন ছাড় পেয়ে দল বেঁধে তাসের প্যাকেটটার উপর নামল। আঁচলের আড়ালে লুকিয়ে ফেললেন ওটা। তিনি ছিঁড়ে ফেলবেনই, আর দ্বিধা নয়, আর সংকোচ নয়। সহসা ঘুমন্ত খোকন পাশ ফিরে মায়ের দিকে মুখ করল, আর মা ভীত হয়ে তাড়াতাড়ি প্যাকেট নামিয়ে রাখলেন টেবিলের উপর। আবার ভয়ে এসে তাকে ভর করল। ছোটবেলা থেকে খোকনের মুখ দিয়ে লালা পড়ত, এখনো পরে মাঝে মাঝে ঘুমের ঘোরে। মা তাকিয়ে দেখেন লালায় ভরে গিয়েছে বালিশের কোনাটা আর খোকনের ডান গাল। তিনি চোরের মতো এগিয়ে এসে আঁচল দিয়ে মুছে দিলেন লালাটুকু। খোকনের মুখখানা কি সুন্দর আর কেমন মিঠে। মা দেখেন আর দেখেন, ছোটবেলার সেই কচি আদলটুকু এখনো ওর মুখ থেকে উঠে যায়নি। এমনই মাংসল গাল দুটো আর প্রশস্ত কপাল। দু এক গোছা চুল এসে কপালে জড়িয়ে পড়েছিল, তিনি আলতো করে সরিয়ে দিলেন। কপালে হাত বুলাতে মার ভারী ভালো লাগলো। কতদিন মা খোকনকে ছোটবেলার মতো এত আপন করে পাননি। তিনি ধীরে ধীরে হাত বুলোতে লাগলেন খোকনের কপালে, মুখে আর সারা গায়ে। আবার সে চিন্তাগুলো তার মনে এসে আছড়ে পড়ল উন্মাদের মতো। তিনি বড় বিব্রত হয়ে পড়লেন। খোকনের ঘুম গাঢ় হয়ে নেমে এসেছে দু চোখে, কেমন তৃপ্তি গাঢ় ঘুম। আবছা আলোতেও তাসের নকশাগুলো চকচক করছিল। তিনি চোখ ফিরিয়ে দেখতে পেলেন, সহসা তার সারা অন্তর মথিত করে একটা কথা ঠোঁট থেকে গড়িয়ে পড়ল, না না, তিনি পারেন না, অসম্ভব। দুহাতে মুখ ঢেকে চোখ বুজে এক দৌড়ে তিনি নিজের শোয়ার ঘরে এসে ঢুকলেন। সালেহা তেমনই ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে বেবি আর টুনু। প্রতিটি মাংসপিণ্ড তারই দেহের রক্ত দিয়ে তৈরি। তিনি এক মুহূর্ত দাঁড়িয়ে দেখলেন। তারপর জীবনের এই প্রথম, সর্বপ্রথম তিনি বিছানার উপর ঝড়ের মুখে ছিঁড়ে যাওয়া লতার মতো অসহায় হয়ে উবু হয়ে পড়ে ফুপিয়ে ফুপিয়ে ফুলে ফুলে কেঁদে উঠলেন। মা কাঁদছে।